আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। এটাকে অনেকে আবার রুই মাছ বলছিল, একটা পোস্ট করছিলাম প্রোফাইলে। যাই হোক, এখানে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে রাখছিলাম আধা ঘন্টার মতো। তারপর একটা কালো কড়াই, আমার কোটি টাকার কালো কড়াই, এটা আমি কোটি টাকা দিয়ে কিনেছি। অনেকের এই কড়াই দেখে জ্বলে, অনেক অনেক বাজে কমেন্ট করছে। এই কড়াইটা আমার টিকটকে আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে গেছে। এটা নিয়ে ফেসবুক প্রোফাইলে অনেক মানুষের সাথে তর্কতর্কি করেও আমি তাদের ব্লক মেরে দিছি লাস্টে তাদের ভাষা শুনে। হ্যাঁ, যাই হোক, মাছগুলো কিন্তু উল্টাপাল্টাই করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে একটা কড়াইতে, সুন্দর একটা কড়াইতে নিচ্ছি, সিলভার কড়াই। আমি কিন্তু সবসময় অ্যালুমিনিয়াম সিলভার কড়াইতে তরকারি রান্না করতে বেশি পছন্দ করি। তারপরে এর ভিতরে হালকা একটু হলুদের গুঁড়ার স্বাদ মতো লবণ, বেশি মশলা আমি গুঁড়া মশলা দিব না, এখানে একটু বাটা মশলা দিব। আবার ভাববেন যে অনেকটা দিছেন, হ্যাঁ অনেকটা দিছি, এটা কিন্তু মশলা না, কাঁচামরিচ, শুকনা মরিচ এগুলো আমি মিক্সড করে পাটায় বেটে নিচ্ছি। আর এটার ভিতরে আদা, রসুন, ধনিয়া জিরা সেগুলো অল্প অল্প করে নিচ্ছি। যাই হোক, একটু হলুদের গুঁড়া দিয়ে কিন্তু তরকারিটা রান্না করতেছি, দেখেই বুঝতে পারবেন কালারটা আসবে টমেটোর জন্য কিন্তু, কেননা এখনকার পাকা টমেটোগুলো এত সুন্দর কালার বলে বোঝাতে পারবো না। যাই হোক, টমেটোটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিব। আর তরকারি রান্না করতে গেলে কষানোটাই হচ্ছে মেন। যাই হোক, এখন এই তো কষানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আমি মাছগুলা দিয়ে দিব। মাছটা অনেক বড় ছিল, তেলাপিয়া মাছ জেতা ছিল, একদম লড়াচড়া করতেছিল, কাটতে গিয়ে আমার অনেকটা ভয় লাগছিল। আর তেলাপিয়া মাছ আমি তেমন আমাদের ঘরে খাওয়া হয় না, কিন্তু ওর আব্বু মাঝে মধ্যে আনে, এরকম জেতা বড়টা পাইলে তারপরে আনে, ভালোই লাগে, খারাপ লাগে না। তারপরে এখানে যে মাছ মশলা দিয়ে মাখছিলাম সেই বাটি ধোয়া পানি সব কিছু দিয়ে একটু তরকারির জন্য ঝোল দিয়ে দিলাম আর একটু বেশি করে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আমি কাউকে রান্না শিখাইতে আসছি না, এখানে আমি কাজ করতে আসছি। আমার পেজে আমি নিজের ভিডিও, রান্নার ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি। কারো ভালো লাগলে দেখবেন, না লাগলে তো কোনো কিছু করার নাই। যাই হোক, বাজে কমেন্ট করবেন। আর আলহামদুলিল্লাহ আমি পেজ থেকে আজ পর্যন্ত কোনো বাজে কমেন্ট পাইনি, মিথ্যা কথা বলবো না। প্রোফাইলে কাজ করতে গিয়ে এরকম পাইছি। আর এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো মাছ কিন্তু বলক এসে গেছে, খেতে এত অসাধারণ হয়েছিল, ছেলের বাপে তো খুবই পছন্দ করছে যে এত সুন্দর মাছ। আসলে যে কোনো মাছই, জেতা মাছ, তাজা মাছ যাই বলেন না কেন, সেগুলো রান্না করলে এরকম বাটা মশলা দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ হয় গরম ভাতে। যাই হোক, দেখেন কি সুন্দর টকবক টকবক করে ফুটতে আছে। আমি কিন্তু এখন অপেক্ষা করব ঝোলটা আর একটু ঘন হওয়ার জন্য। ঝোলটা ঘন হয়ে গেলে কিন্তু আমি চুলাটা এই যে বন্ধ করে দিব। লাস্টের এটা লুকটা দেখেন, মাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
আর টমেটোর জন্য কালারটা কিন্তু অসাধারণ আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।